আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে আছি আমরা আলভিয়া বেবি শপে। আলভিয়া বেবি শপের শপ লোকেশনটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 এবং 118 নম্বর দোকান। এটা হচ্ছে বেবি একটা শপ, বেবিদের সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায় ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনি কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে দেখাবো হলো আপনার rocker দেখাবো, dining rocker, 3 in 1 rocker, 5 in 1 rocker, play mat, সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আজকে এগুলো দেখবো। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন রবিন ভাই?
প্রথমে দেখাবো হলো আপনার rocker দিয়ে শুরু করব।
আচ্ছা,
এটা হলো আপনার rocker, টিআই baby rocker যেটা বলে, TI baby rocker।
টিআই baby rocker.
হ্যাঁ,
আচ্ছা, টিআই baby rocker খুবই সুন্দর একটা rocker. এটা কত থেকে কতদিন বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা হলো 0 থেকে আপনার 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে 0+ মান্থের বাচ্চা ব্যবহার করতে পারবে একবারে 36 মান্থ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 18 কেজি। দেখি মিউজিক হবে ভাই?
এটা মিউজিক হবে আপনার খেলনাতে, তারপর ভাইব্রেশন হবে, তারপর আপনার এটা শোয়ানো যাবে, বসানো যাবে, হেলান দেওয়া যাবে, সবকিছু করা যাবে,
আচ্ছা আচ্ছা, শোয়ানো যাবে, বসানো যাবে। মানে এই দেখেন একবারে 0 থেকে বাচ্চা কিন্তু যদি বড় হয়ে যায় 3 বছরের বাচ্চাও কিন্তু এখানে বুঝতে পারবে খুবই সুন্দরভাবে।
বুঝতে পারবে। হ্যাঁ,
এটা হচ্ছে টিআই baby rocker. এটা কয়টা কালার ভাই?
এটা দুইটা কালার, এটা হ্যাঁ দুইটা কালার, এটা ব্লু কালার এবং পিঙ্ক কালার, ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার। আচ্ছা, পিঙ্ক এবং ব্লু দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটার দাম কত রবিন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার 2850 টাকা মাত্র, 2850
2850। আচ্ছা ঠিক আছে, এই টিআই বেবি রকারটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2850 টাকা।
50 টাকা।
আচ্ছা, তারপর কি থাকবে?
তারপরে থাকছে হলো আপনার dining rocker, Dining rocker, এই যে
Dining rocker. Dining rocker বলতে ভাই?
ডাইনিং rocker বলতে এটা আপনার এই যে ডাইনিং স্পেস আছে, বাচ্চা, হ্যাঁ ডাইনিং আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে রকারের ভিতরে ডাইনিং স্পেসও আছে। বা সাইজটাও তো ভাই দেখা যাচ্ছে যে বড়।
সাইজও বড়, এটা ওঠাচ্ছে, এটা বড় সাইজ, ঠিক আছে,
বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের 2 in 1 কিন্তু লেখা আছে। যেমন হচ্ছে এই ডাইনিং একটা স্পেস আছে সামনে, এই ডাইনিং স্পেসটা কিন্তু আপনারা ওপেন করে আলাদাভাবে rocker হিসাবে ব্যবহার করা যাবে।
লেখা আছে, ব্যবহার করা যাবে,
বাচ্চা একটু বড় হয়ে গেলে 3-3.5 বছর হয়ে গেলেও কিন্তু ডাইনিং হিসেবে ব্যবহার করা যাবে।
এটা ব্যবহার করতে পারবে।
বাচ্চা এখানে বসে খাবে, খেলবে, দুষ্টামি করবে, এই আর কি।
জি হ্যাঁ, এটা সাইজটা বড়,
এটা সাইজটা কি একটু বড়? আচ্ছা, মানে টিআই বেবি যেটা দেখলাম একটা স্মল সাইজ, এটা হচ্ছে ডাইনিং সহ একটু বড় সাইজ।
এটা হ্যাঁ এটা হলো বড় সাইজ, বড় সাইজ, বড় বাচ্চা হলো, এটা আপনার 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মানে একটু বড় বাচ্চা হলেও যাতে ব্যবহার করা যায়। আচ্ছা, 5 বছর পর্যন্ত না?
হ্যাঁ,
এটা তো কি মানে মিউজিক ভাইব্রেশন হবে?
মিউজিক ভাইব্রেশন দুইটাই হবে, এই যে মিউজিক ভাইব্রেশন দুইটাই হবে, এখানে মিউজিক হবে, হ্যাঁ ব্যাটারি লাগাতে হবে,
এটা হচ্ছে ভাইব্রেশন, এখানে ব্যাটারি লাগাতে হবে না? ব্যাটারি লাগালে কিন্তু আপনার এখানে একটা ভাইব্রেশন হবে এবং মিউজিক হবে উপরে।
ভাইব্রেশন হবে, মিউজিক হবে।
এটাও কিন্তু 0-1 প্লাস, একবারে 0 বেবিকে রাখা যাবে। আর এইটার মানে ওয়েট ক্যাপাসিটি কেমন ভাই?
এটা ওয়েট ক্যাপাসিটি বলতে আপনার বাচ্চা কত ওয়েট নেবে এরকম, এটা আপনার বাচ্চা যেরকম 5 বছর, 5 বছর বাচ্চা কতটুকু ওয়েট হবে আপনার 25 কেজি 30 কেজি, হ্যাঁ ওয়েট নিবে আপনার।
জি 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 জি, 25 কি 30 কেজি এই ওই ওয়েট নিবে।
এগুলো সম্পূর্ণ কিন্তু এমএজ স্টিলের, এমএজ স্টিলের, হ্যাঁ এমএজ স্টিলের।
আচ্ছা ঠিক আছে, এমএস স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ তো নাকি?
এটা 100% ওয়াটারপ্রুফ। সিটটা অবশ্যই আপনার ওয়াটারপ্রুফ, হ্যাঁ সিটটা আপনার ওয়াটারপ্রুফ।
মানে এই সিটটা ওয়াটারপ্রুফ তো সেটাই বলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইটার দাম কত ভাই?
এটার দাম থাকছে হলো আপনার 3650 টাকা, 3650 টাকা।
3650। ডাইনিং rocker এত কমে পাওয়া যায় ভাই?
ডাইনিং rocker, এটা অফার প্রাইস, এখন বর্তমানে অফার দিয়ে আমরা 3650 টাকা দিচ্ছি এই ডাইনিং রকারটা, ঠিক আছে, 3650 টাকা।
অফার প্রাইস। আচ্ছা ঠিক আছে, ডাইনিং রকারটা পেয়ে যাবেন মাত্র 3650 টাকায়। আচ্ছা, এটারও কালার দুইটা, এটা ব্লু কালার এবং আরেকটা কালার হবে Pink colour.
এটাও কালার দুইটা আছে অ্যাভেলেবেল, ব্লু কালার এবং পিঙ্ক কালার, পিঙ্ক কালার এই যে।
Pink কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কি থাকবে ভাই?
তারপরে দেখাচ্ছে আপনার play mat, play gym mat যেটা।
play mat.
হ্যাঁ
প্লে ম্যাটটা মূলত বাচ্চা জিরো থেকে ব্যবহার করে, আমি জানি যেটা একেবারে জিরো বাচ্চা।
জি,
এটা হচ্ছে একটা ম্যাট এবং পিয়ানো থাকবে, অনেক কিছু থাকবে, খেলনা থাকবে বাচ্চাকে একটা আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা বাচ্চা শুয়ে শুয়ে ব্যবহার করতে পারবে।
খুবই সুন্দর একটা ম্যাট।
এটা কয়েকটা সিস্টেম আছে, আমি দেখা দিই সিস্টেমগুলাই দেখেন।
আচ্ছা আচ্ছা
এখানে শুয়ে ইউজ করতে পারবে, তারপর আপনার এখানে বসে পিয়ানো খেলতে পারবে, আপনি আলাদা করেও খেলতে পারবে, পিয়ানোটা বাজাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বসে ওটা ভাঁজ করে পিয়ানো আলাদা করেও কিন্তু পিয়ানোটা বাজাতে পারবে। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল, পিঙ্ক গ্রিন।
তিন চারটা সিস্টেমে ব্যবহার করা যাবে। কালার দুইটা, পিঙ্ক আর একটা গ্রিন।
হ্যাঁ, দুইটা কালার।
বাহ, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে হাঙ্গারের, আমি যতটুকু জানি খুবই সুন্দর একটা মডেলের, এই যে হাঙ্গারের।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত এবং ব্যবহার করতে পারবে কতদিন ভাই, সেটা আগে বলেন।
এটা আপনার 0 থেকে আপনার এটা সাইজ আছে দুইটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মিডিয়াম সাইজ, বড় সাইজ, দুইটা সাইজ হয়। আপনার এই মিডিয়াম সাইজটা পড়ছে আপনার 2050 টাকায়, 2050 টাকা।
2050 টাকা, এত কমে?
আর হ্যাঁ, আর বড়টা পড়বে আপনার 2250 টাকা।
আচ্ছা, এটা কি বড়টা?
এটা বড়টা, এটা বড়টা, মিডিয়াম আরেকটা আছে, মিডিয়াম আরেকটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মিডিয়াম আরেকটা আছে। আপনারা দুইটা সাইজে পেয়ে যাবেন, যেটা সবসময় অ্যাভেলেবল থাকবে সেটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এইটা পেয়ে যাবেন মাত্র 2250 টাকায় বড় সাইজের পিয়ানো জিম একটা।
বড় সাইজটা, বড় সাইজটা, হ্যাঁ, 2 বছর 2.5 বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবে।
বড় সাইজটা মোটামুটি 2 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে তো? ঠিক আছে, ওকে। তারপরে
তারপরে থাকছে হলো 5 in 1 rocker, 5 in 1 rocker।
5 in 1 rocker.
হ্যাঁ, এটা হলো আপনার 5 ভাবে ইউজ করা যাবে, 5টা ভাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কি ভাবে?
এই যে আমি দেখা দিচ্ছি, সিট মোড, তারপর আপনার এটা চাকা আছে, রকিং চেয়ার আছে, ডাইনিং আছে, ডাইনিং চেয়ার হবে, তারপর চাকা আছে, চাকা দিয়ে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবে।
একটা হচ্ছে সিট মোড। আচ্ছা, রকিং চেয়ার, মানে চাকাটা যখন ভাঁজ করে রাখবে তখন রকিং হবে। ডাইনিং চেয়ার হবে। আচ্ছা ঠিক আছে, চাকা দিয়ে রকিং চেয়ার যে কোনো জায়গায় রকিং করতে পারবে।
হ্যাঁ, মুভ করা যাবে, ট্রলি হিসাবে নিতে পারবে।
এবং হচ্ছে এইখানে একটা সিস্টেমটা দেওয়া আছে ট্রলি হিসেবে দড়ি থাকবে, যে কোনো জায়গায় টেনে নিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
বাহ, খুবই সুন্দর একটা ডাইনিং স্পেস আছে এখানে।
হ্যাঁ,
তারপর হচ্ছে মিউজিকও হবে, পিছনে একটা হ্যান্ডেল আমি দেখতে পাচ্ছি।
এটা আপনার ট্রলি, ট্রলির মাধ্যমে আপনি ঠেলে পিছন থেকে নিতে পারবে, ঠেলে নিতে পারবে।
আচ্ছা, যখন ট্রলি হবে তখন হচ্ছে এটা ঠেলে নেওয়ার জন্য। চাকাটাও কিন্তু চারটা চাকা থাকবে। এগুলো খুবই সুন্দর। এগুলো মূলত কোন দেশি? চায়না।
এগুলো চায় না। হ্যাঁ,
আচ্ছা, 5 in 1 dining chair.
Dining chair. হ্যাঁ, এটা কালার আছে কিন্তু, এটা তিনটা কালার, blue colour, একটা কালার ক্রিম কালার এবং একটা আপনার pink colour, তিনটা কালার।
আচ্ছা, এইটার কয়টা কালার? Blue, biscuit colour, pink colour. মোট তিনটা কালার কিন্তু আপনারা এভেলেবেল পেয়ে যাবেন এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এইটার দাম কত রবিন ভাই, একটু কমায় সময় বললেন।
এটার দাম হলো আমরা, আপনি বলেন কত হলে চলে?
7000?
আজকে আপনার ভিডিও যে দেখে আসবে তাদের জন্য অফার প্রাইস মাত্র 6200 টাকা, 6200 টাকা।
জি জি, 6200। আমি তো আইডিয়া করছিলাম 7 7.5 হবে, কারণ 5 in 1 মানে তো 7500 8000 টাকা দাম।
হ্যাঁ, 7 7.5 ছিল। হ্যাঁ, 7,500 8,000 টাকা আমরাও বিক্রি করতেছিলাম এতদিন।
আচ্ছা, এখন একটু কমে পাচ্ছেন।
এখন স্টক যেহেতু বেশি, আমরা অফার দিচ্ছি, অফারে অনুযায়ী 6200 টাকা এটা পেয়ে যাবে এখন, 6200
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, 6200 টাকায় এই 5 in 1 dining চেয়ারটা কিন্তু আপনারা আলভিয়া বেবি শপে পেয়ে যাবেন। তারপরে কি থাকবে ভাই?
পেয়ে যাবে। তারপরে থাকছে হলো আপনার 3 in 1 rocker, যেটা 3 in 1 দোলনা, ইলেকট্রিক।
ওয়াও, সর্বশেষ 3 in 1, এটা কি ইলেকট্রিক?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ডিলাক্স মাল্টি ফাংশনাল বেসিনেট, মূলত এটা rocker মাস্টেলা কোম্পানির 3 in 1।
হ্যাঁ, মাস্টারা।
আচ্ছা, এটার কি কি ফাংশন আছে ভাই?
এটা ফাংশন হলো আপনার রিমোট কন্ট্রোলে চলবে, আপনার দুলবে, রিমোট কন্ট্রোলে কন্ট্রোল করে আপনার দুলাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটাতে মিউজিক, বিভিন্ন ব্লুটুথের মাধ্যমে গান বাজানো যাবে, সুরা, যেটা ইচ্ছে আপনি পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার বাচ্চা, হ্যাঁ মিউজিক কানেক্ট করা যাবে ব্লুটুথের মাধ্যমে।
মানে মিউজিক কানেক্ট করা যাবে হচ্ছে ব্লুটুথের মাধ্যমে।
আবার এটা বড় হয়ে গেছে বাচ্চা, বড় হলে চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে।
বাহ, বড় হলো চেয়ার হিসেবে ব্যবহার করা যাবে। আচ্ছা ঠিক আছে, এটা টাইমার সেট করা যাবে মূলত, আর মিউজিক গুলো চেঞ্জ করা যাবে এবং শেকিংটা খুবই সুন্দর হবে, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে ডানে বাঁয়ে দুটো দিকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ডাইনে ভাবে চেক করবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 3 in 1 মাস্টার, মোটামুটি এটা সম্পর্কে সবাই ধারণা রাখে।
এটা আপনার তিন ভাবে চালানো যাবে কিন্তু।
আচ্ছা,
তিন ভাবে বলতে আপনার এটা ডাইরেক্ট কারেন্টও চালাতে পারবেন, পেন্সিল ব্যাটারিতে চলবে এবং পাওয়ার ব্যাংকও চলবে, পাওয়ার ব্যাংকও চলবে।
কারেন্টও চালাতে পারবে। আচ্ছা, পাওয়ার ব্যাংকও চলবে, মানে মূলত এটা কারেন্টে যে চলবে, কারেন্টে কোনো রিস্ক নেই তো?
হ্যাঁ, কোনো রিস্ক নাই। এটা তো আপনার চার্জার যেরকম চার্জ দেন মোবাইলে সেম ওরকম।
আচ্ছা, ফোনে যেভাবে চার্জ দেয় আমরা অ্যাডাপ্টারের মাধ্যমে ওইভাবে।
হ্যাঁ ওরকম, হ্যাঁ ওইভাবে, ডিরেক্ট কারেন্ট না।
ও আচ্ছা, মানে ডিরেক্ট কারেন্ট না। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর একটা জিনিস মাস্টারলা 3 in 1 multi functional bassinet, আপনারা এটা নিতে পারেন। এটার দাম কত রবিন ভাই?
এটার দাম থাকছে হলো আপনার, এটা অফার দিয়ে এখন অফার প্রাইস দিয়ে আপনার ৮৭০০ টাকা, ৮৭০০ টাকা।
একটু কমায় টমায় বলেন ভাই, একটু কমায় বলেন। জি, ৮৭০০।
এটা ৯২০০ টাকা রেট ছিল, অফার দিয়ে এখন বর্তমানে ৮৭০০ টাকা দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই মাস্ট্রেলা 3 in 1টা কিন্তু আপনারা ৮৭০০ টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আলভিয়া বেবি শপে।
৭০০ টাকা পেয়ে যাবেন।
আরো দারুণ দারুণ চমৎকার চমৎকার বেবিদের অনন্য আইটেম নিতে কিন্তু আলভিয়া বেবি শপে আপনারা আসতে পারেন। সব লোকেশনটা আমি আরেকবার বলে দিই, সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 এবং 118 নম্বর দোকান।
এই যে ১১৮,
আর আলভিয়া বেবি শপের আরেকটা ব্রাঞ্চ আছে, ওটা হচ্ছে 20 নম্বর দোকান।
২০ নম্বর দোকান।
আচ্ছা, ওনাদের এই সেম নামেই আলভিয়া বেবি শপ নামে কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। এই ভিডিওটা কিন্তু সেখানে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আপনারা একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর অগ্রিম পেমেন্ট করতে হবে শুধু দেশের বাইরে বা ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।